নমস্কার বন্ধুরা, Pratidiner jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, বিয়ে প্রায় অনেকটা সময় পার হয়ে গেছে। যেহেতু তোমাদেরকে বলেছিলাম যে দু ঘন্টার বিয়ে, প্রায় দেড় ঘন্টার মতো হয়ে গেছে, আর বাকি নিয়মগুলো বাকি আছে। আর এই দেড় ঘন্টা ধরে কিন্তু মন্ত্রপাঠ চলেই যাচ্ছে, এখনও চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বর আর কনে তখন মুখোমুখি ছিল, এখন পাশাপাশি বসিয়ে দিয়েছে, আর সঙ্গে ওদের গাঁটছড়াটাও বেঁধে দিয়েছে। আর এরপর ওদের পুষ্পবৃষ্টি, যেটা পুষ্পবৃষ্টির মাধ্যমে একটা আশীর্বাদ হয়, এই প্রথম আমি জানলাম, তো ওইটাই ওদের শুরু হবে। আর সেই জন্য বর আর কনেকে উপরে যেমন বসে থাকে তেমনই বসেছে, তো গামছা দিয়ে ঘেরে দিয়েছে। আর যারা গুরুজনরা আছে ওরা কিন্তু পুষ্প পুষ্প দিয়ে আশীর্বাদ করছে প্রত্যেকেই। আর এই পর্বটা প্রায় শেষের দিকে হয়ে এসছে। আর এরপরে কিন্তু খই পোড়ানোর পর্ব আছে যেটা, তো তার জন্য প্রস্তুতি চলছে। যেহেতু ওরা দুজনেই পিঁড়িতে বসেছিল, তো সেই জন্য পিঁড়িগুলো প্রথমে সরিয়ে নেবে। তারপরে যে শিলনোড়াটা আছে ওখানে কিন্তু কনে দাঁড়াবে, আর ওই শিলনোড়ার সাথে পাটা খুব ভালো করে সেট করে দাঁড়াবে, ওর উপরেই কিন্তু পা দিতে হবে সেই জন্য। আর দেখতেই পাচ্ছ পা দিয়ে সেট করে দাঁড়িয়েছে। আর যে পিঁড়িগুলো সরিয়ে নিয়েছিল তার মধ্যে একটা পিঁড়ি এনে সামনের দিকে ঘিরে দিবে, যেহেতু সামনে আগুন আছে, যাতে কোনো দুর্ঘটনা না হয় সেই জন্য। এরপর কিন্তু পুরোপুরি ঠিকঠাক করে নিয়েছে। এবার পাশে একজন ছেলে আছে, সে খইটা কনের হাতে দিচ্ছে, আর এদিকে আগুনে যজ্ঞের আগুনে ঢালা হচ্ছে। তো এরপরে কিন্তু কনের হাতেই পুরো কুলোটা দিয়ে দিবে, আর ওখান থেকেই আস্তে আস্তে করে খইটা আগুনে ঢালবে। আর যেহেতু এত ধোঁয়া হচ্ছিল সেই জন্য সামনের দিকে মুখ ঠিকঠাক করে রাখতে পারেনি, দুজনেই মুখ সরিয়ে নিয়েছে। আর আগুনে খই পোড়ানো কমপ্লিট। আর এই যে এখানে চক দিয়ে একটা গন্ডি দেখছো, এতে সাতটা গন্ডি আছে। আর বর আর বউ মিলে এই সাতটা গন্ডি কিন্তু এই শিলনোড়ার মাধ্যমে পার করবে। যতগুলো গন্ডি আছে প্রত্যেকটা গন্ডিতে একটু একটু করে এগিয়েই কিন্তু সামনের দিকে নিয়ে যাবে। আর তোমরা দেখতে থাকো কীরকম নিয়ে যাচ্ছে। আর এইভাবেই নিয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। আর প্রচণ্ড সত্যি কথা বলতে ধোঁয়া হচ্ছে, যার কারণে বেশিরভাগ কেউ থাকতে পারছে না, কেননা মাঝে মাঝে নিভে যাচ্ছিলো তো সেই জন্য। আবার ওই জুন দিয়ে ধরাচ্ছিল, তার সেই জন্য মাঝে মাঝে একটু আগুনটা জ্বলছে, নয়তো নিভেই যাচ্ছিলো। এরপর হচ্ছে যে এরা দুজন ভাই বোন, দুজনকে দুজনের কোলে বসিয়ে মিষ্টি খাওয়ানো হচ্ছে। ছেলেটা তো মিষ্টি খেতেই চাইছে না, তাও জোর করে কোনো রকমে খাইয়েছে, যেহেতু এটা বিয়ের এই নিয়মের মধ্যেই পড়ে সেই জন্য।
এরপর হবে সিঁদুর দান, তার জন্য প্রস্তুতি চলছে। সিঁদুরের কৌটো থেকে সিঁদুরটা নিয়ে যেই জিনিসটার মাধ্যমে দেবে তার মধ্যে ঢালছে। আসলে ওটাকে কি বলে আমি ঠিক জানি না, সেই জন্য বলতে পারছি না। তো আর এদিকে কনের মাথার কাছে একটা ভালো দেখে শাড়ি ঢেকে রাখছে। আর এদিকে রেডি হয়ে গেছে সিঁদুর দানের জন্য। এবার পুরোহিত মশাই মন্ত্র পড়বে, তারপরেই কিন্তু সিঁদুর দেওয়া হবে। আর তার আগে একটা খবরের পেপার কিন্তু কনের সামনে রেখে দিচ্ছে যাতে সিঁদুরটা কাপড়ে না পড়ে। আর এরপর সিঁদুরটা পরিয়ে দিচ্ছে। আর মন্ত্র যেহেতু পড়ছে, এবার পড়াতে বললেই পরিয়ে দেবে কিন্তু। তো ফাইনালি এদের বিয়েটা কমপ্লিট হলো। এরপর এরা দুজনেই রিসেপশনে চলে যাবে। যেখানে বর একা বসেছিল, তো এখন বউ বসবে। আর যেহেতু দু ঘন্টা ধরে বিয়ে হচ্ছিলো, তাই কেউ তো গিফট দিতে পারছিল না, তাই যেই বিয়ে হয়ে যেতে চলে এসছে সবাই একে একে গিফট দিচ্ছে। গিফটের পুরো পাহাড় হয়ে গেছে। এরপর আমি নিচে চলে যাব, যেহেতু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, তো নিচে চলে গেছি। আর আমি আর আমার বড় ভাই বসবো, কেননা আমার মা ছোটো ভাই ওরা অন্য জায়গাতে বসে পড়েছিল আগে। আর সেই জন্য প্রথমে একটা ওই কাগজের প্লেট, তারপরে জোয়ান, তারপর জলের বোতল দিয়েছে, শসা, লেবু, বেগুনি দিয়েছে। আর প্রথমেই ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন। বাকিগুলোও আছে, কিন্তু আমি যেহেতু খেতে বসেছিলাম তাই আমি তোমাদেরকে পুরোটা দেখাতে পারিনি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।